83, 84, 85, 86, ও নো! এই যে নেন আপনার গিফট। আজকে কিন্তু আমরা Luvna shop থেকে আসলে বিভিন্ন গেম নিয়ে চলে আসলাম হচ্ছে বিশাল বড় এক খোলা মাঠে। তো এটা হচ্ছে আজকে খেলার নিয়ম হচ্ছে যে আসলে আপনি এই বল দিয়ে হচ্ছে যদি এইভাবে আপনি 100টি করতে পারেন তাহলে বিজয়ী হয়ে যাবেন, ঠিক আছে? তো আজকে এই তো সে খেলবে। তো তোমার নাম কি?
খালেদ হাসান।
হ্যাঁ, খালেদ হাসান।
খালেদ হাসান।
তো সে হচ্ছে তার জন্য হচ্ছে আপনার একটি কোটি গিফট করা হবে যদি আসলে সে জিততে পারে, 100টি নিতে পারে। তো আমাদের সাথে থাকবেন। তো start, ready, 1 2 3 start. 1 2 3 4 5 6 7 8। ও নো, আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত যে আসলে তুমি পারোনি। তো আমরা এখন হচ্ছে নেক্সট প্রতিযোগী যে আর তাকে দেখবো। তো কে খেলবে? হ্যাঁ, ও না, আগে যারা খেলবো, ওই যে আগে ওরা আইছি। আসো আসো, না না
মামা দোয়া করে তোমার আসলে ঠিক আছে।
তো এখন হচ্ছে দাঁড়াও, এখন হচ্ছে আমাদের দ্বিতীয় প্রতিযোগী, তো আমাদের সাথে থাকবেন। তো সেও যদি হচ্ছে আপনার 100টি বল নিতে পারে এইভাবে, ঠিক আছে, তাহলে তাকে কিন্তু Luvna shop থেকে একটি কোটি গিফট করা হবে। তো আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? Ready, 1 2 3 start. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68 69 70 71 72 73 74 75 76 77 78 79 80 81 82 83 84 85 86 87 88 89 90 91 92 93 94 95 96 97 98 99 100।
তো জিতে গেছেন হচ্ছে আজকে এই দ্বিতীয় প্রতিযোগী জিতে গেছেন। তো সবাই একটু করতালি দাও। ও! আমাদের পেজটি ফলো করে রাখেননি, অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন। তো দেখছেন যে আসলে আমাদের সামনে হচ্ছে এখন আফ্রিদি ছোট্ট ভাইয়াটি আছে আমাদের কাছে। তো সেটা হচ্ছে আপনার যদি এভাবে 100টি পাঞ্চ করতে পারে তাহলে কিন্তু Luvna shop থেকে একটি কোটি বিজয়ী হবে। তো পুরো ভিডিওতে আমাদের সাথে কিন্তু থাকবেন। তো খেলা এখন স্টার্ট হবে। Ready, 1, 2, 3, start. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86। ও নো! আসলে এই ভাইটি আন্তরিকভাবে দুঃখিত যে আসলে সে 86টি নিয়েছে। তো আসলে আমি আসলে কি বলবো যে আসলে উনি আসলে ওনাকে আমরা আসলে বিজয়ী ঘোষণা করতে পারছি না। তো আমরা এখন নেক্সট প্রতিযোগীর কাছে চলে যাব। আমাদের আরেক প্রতিযোগীর নাম হচ্ছে আপনার সোহাগ। তো সে হচ্ছে আপনার এরকম পাঞ্চ করবে, যদি 100টি পাঞ্চ করতে পারে তাহলে কিন্তু Luvna shop থেকে কিন্তু কোটি জিতে যাবে। তো খেলা এখন স্টার্ট হবে, তো আপনারা আমাদের সাথে কিন্তু আছেন, থাকবেন। তো যারা যারা এখন আমাদের পেজটি ফলো করেনি, আমাদের পেজটি কিন্তু ফলো করে রাখবেন অবশ্যই। তো ready, 1, 2, 3, start. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48। Oh no! Ready, 1, 2, 3, start.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 68, 69, 70, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100। তো আজকে আমাদের প্রথম প্রতিযোগী পেয়ে গেলাম। তো আপনার আসলে কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। তো আসলে লুবনা পেজের যারা যারা আসলে কেনাকাটা করে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কি, যে আসলে তারা যেন আসলে বেশি বেশি করে কেনাকাটা করে?
আপনারা ভাইয়ের দোকান থেকে অনেক কিছু কেনাকাটা করবেন। এই খেলাটা খেললে আমার অনেক ভালো লাগছে।
তো ভাইয়া এই খেলাটা খেলে আসলে অনেক ভালো লাগছে। তো উনি আসলে পেয়ে গেছে হচ্ছে Luvna shop থেকে হচ্ছে একটি কোটি পেয়ে গেছেন। তো এই যে নেন আপনার গিফট। তো সবাই একটা করতালি হোক, সবাই করতালি করো।